হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দৃষ্টি কবিতাটি আবৃত্তি করে শোনাব। দৃষ্টি। বুঝি গো সন্ধ্যার কাছে শিখেছে সন্ধ্যার মায়া ওই আখি দুটি, চাহিলে হৃদয় পানে মরমেতে পড়ে ছায়া, তারা ওঠে ফুটি। আগে কে জানিত বলো কত কি লুকোনো ছিল হৃদয় নিভৃতে, তোমার নয়ন দিয়া আমার নিজেরও হিয়া পাইনু দেখিতে। কখনো গাওনি তুমি কেবল নীরবে রহি শিখায়েছ গান, স্বপ্নময় শান্তিময় পূরবী রাগিনী তানে বাঁধিয়াছ প্রাণ। আকাশের পানে চাই সেই সুরে গান গাই একেলা বসিয়া, একে একে সুরগুলি অনন্তে হারায়ে যায় আঁধারে পশিয়া। আমার এই কবিতা আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।